কোটা সংস্কার আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই। এই আন্দোলনের নৈপথ্যে যারা তথা নেতৃত্ব দিয়েছেন তারাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তবে আন্দোলনে গিয়ে নিহত হননি এই বিশ্ববিদ্যালয়ের কেউই। কোন বিশ্ববিদ্যালয়ের কতজন শিক্ষার্থী প্রাণ হারিয়েছেন তার একটি তালিকা ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দেখা যায় আন্দোলনে প্রাণ হারানোর শীর্ষে বেসরকারি বিশ্ববিদ্যালয়। সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়ের আটজন শিক্ষার্থী আন্দোলনে নিহত হন, পাঁচজন শিক্ষার্থী নিহত হন নর্দার্ন ইউনিভার্সিটির। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রায় প্রত্যেকটি মৃতের সংখ্যা থাকলেও সরকারি বিশ্ববিদ্যালয়ের চিত্র একেবারে ভিন্ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থীরই মৃত্যু হয়নি আন্দোলনে গিয়ে। এছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী প্রাণ হারাননি। দুই হাজার চব্বিশ সালের আন্দোলনে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক শহীদদের তালিকা এই শিরোনামে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল তালিকাটি কারা তৈরি করেছেন এর কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি।